নতুন একটা সিনেমার কাজ চলছে, ডিরেক্টর হচ্ছে আনোয়ার সিরাজি ভাইয়া। আর হচ্ছে খুব সুন্দর একটি গল্প কেন এমন হয় সিনেমাতে আমি একটা গানও করে ফেলেছি। আর প্রায় হচ্ছে 98% কাজ এখনো বাকি আছে। আমরা খুব শীঘ্রই কাজ শেষ করে অন ইয়ার দেওয়ার জন্য ট্রাই করছি আর কি। আজকে আমি মিস ওরকম কাউকে করছি না, তবে আমার যত আপনজন আত্মীয় স্বজন আছে সবাই আছে, ওরকম আমি স্পেশালভাবে কাউকে মিস করছি না। আমার যত বললামই তো যে আমার প্রিয় মানুষ, গেস্ট, আত্মীয় স্বজন সবাই আছে, সো ওরকম মিস করার মতো কেউ নাই। হ্যাঁ, দেশের বাইরে যারা আছে আমার আত্মীয় স্বজন তাদেরকে মিস করছি। মাত্রই তো মরণশীল, আর কিছুক্ষণ পরে আমি বাঁচবো কিনা সেটারও কোনো গ্যারান্টি নেই। সো আমি যেহেতু অ্যাক্ট্রেস, আমার প্ল্যানিং হচ্ছে আমি কাজ করে যাব, দর্শকদেরকে ভালো ভালো কিছু উপহার দিব কাজ, that's it, এতটুকুই। তারপরও আশা তো থাকে যে কি করা যায়, একটা প্ল্যানিং তো থাকে। I love red, কারণ হচ্ছে রেড হচ্ছে আমার আম্মুর পছন্দের কালার। আর ছোটবেলা থেকে কেন জানি রেড কালারটার প্রতি আমি একটু উইকনেসটা বেশি আমার কাজ করে, that's why সব কিছু মিলে আমি রেড কালারটাকে অনেক পছন্দ করি। আর এটা সব মানুষ এখন জেনে গেল। রেড হচ্ছে ভালোবাসার প্রতীক। আমার দর্শকরা আমাকে ভালোবাসে, আমার ফ্যামিলি আমাকে ভালোবাসে, আমার সাংবাদিক ভাই বোনেরা আমাকে ভালোবাসে, আমার যত অভিনেতা অভিনেত্রী অ্যাক্ট্রেস যত সেলিব্রিটি আছে আমাকে সবাই, যারা আমার পরিচিত শুভাকাঙ্ক্ষী সবাই আমাকে ভালোবাসে। সো সব কিছুর প্রতীক হচ্ছে রেড, আর রেডটাকে আমি লাভ করি। যার যোগ্যতা আছে সে সব প্ল্যাটফর্মেই কাজ করতে পারে। আর একজন ডিরেক্টর ভালো বুঝে যে আসলে তাকে কোন প্ল্যাটফর্মে নিলে সে বেটার করতে পারবে। ডিরেক্টরের উপর একটু ডিপেন্ড করে, হয়তো ডিরেক্টর ভালো মনে করেছে যে আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে তাকে হয়তো মানাবে, বা যে কোনো অ্যাক্ট্রেসই হোক না কেন, সেটা ডিরেক্টরের উপরে বেসিক্যালি ডিপেন্ড করে এবং তার হচ্ছে যোগ্যতার উপর ডিপেন্ড করে সে আসলে কতটুকু পারফেক্ট। আমার ইচ্ছা, আমার যদি লাক ফেভার করে এবং যদি আমার ডিরেক্টর যদি আমাকে সিলেক্ট করে এবং গল্প স্ক্রিপ্ট সব কিছু মিলে যদি প্রপার পারফেক্ট, এবং অবভিয়াসলি আমি পারফেক্ট এবং সব কিছু আমি প্রথমত ফলো করি স্ক্রিপ্ট এবং হচ্ছে that's why আমার ভালো ডিরেক্টর সব কিছু মিলে যদি ওকে হয় আমিও কাজ করব।